দাম কত চাচ্ছেন?
দাম যাচ্ছে বাষট্টি,
বাষট্টি হাজার। কত বলতেছে?
একান্ন, বাহান্ন,
একান্ন থেকে বাহান্ন। নিয়ত কেমন?
চুয়ান্ন হলে ছেড়ে দিব।
চুয়ান্ন পর্যন্ত, চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত চাচ্ছেন চাচা দাম?
দাম সাতান্ন,
সাতান্ন হাজার। কত বলতেছে?
পঞ্চাশ,
জি, পঞ্চাশ বলতেছে।
পঞ্চাশ,
আপনার নিয়ত কেমন আছে?
বান্ন, তিরপান্ন।
তেপ্পান্ন পর্যন্ত, তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটার দাম কত রাখছেন?
আপনাদের দাম তো আছে বাষট্টি, ষাট,
ষাট বাষট্টি চাওয়া দাম। কত বলতেছে?
দাম আছে তিপ্পান্ন,
তেপ্পান্ন। নিয়ত কেমন?
পাঁচপান্ন।
পঞ্চান্ন, পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি সাইওয়াল নাকি?
হ্যাঁ ভাই,
দাম কেমন রাখছেন?
দাম ভাই চার্জ খালি পাঁচপান্ন,
পঞ্চান্ন। কত বলতেছে?
দাম কত ভাই? ছিচল্লিশ, সাতচল্লিশ,
ছিচল্লিশ থেকে সাতচল্লিশ। নিয়ত কেমন?
কাছাকাছি,
কত কাছাকাছি?
এই পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি, পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। কত বলতেছে? সাতচল্লিশ আটচল্লিশ। নিয়ত কেমন করছেন ভাই? নিয়ত কত বিক্রির? পঞ্চাশের মধ্যে এক হাজার কম পঞ্চাশ পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন? পঞ্চাশ। কত বলতেছে?
চল্লিশ, বিয়াল্লিশ,
চল্লিশ থেকে বিয়াল্লিশ। আপনার নিয়ত কেমন আছে?
পঁয়তাল্লিশ হয়ে ছাড় দেবো।
পঁয়তাল্লিশের মধ্যে, পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম রাখছেন কত? একশো, এক লক্ষ হইল চাওয়া দাম। কত বলে?
চৌরাশি পঁচাশি দাম বলতেছে। নিয়ত কেমন করছেন? সপ্তাশি পর্যন্ত, সপ্তাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি তো পাঁচ পান্ন,
পঞ্চান্ন। কত বলতেছে? পঁয়তাল্লিশ ছিচল্লিশ। টার্গেট কেমন? পঞ্চাশ। পঞ্চাশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে?
এটা বলতেছে পাঁচপান্ন, ষাট ভাঙিবা নিচে, কেউ ষাট, বাজারে ঠিক নাই।
পঞ্চান্ন বলতেছে, কেউ ষাটের নিচে বলে। আচ্ছা আচ্ছা, আপনার নিয়ত কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি নিয়ত আছে।
হুম।
পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। মুরব্বী দাম কত রাখছেন?
দাম রাখছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
পাঁচপান্ন।
পঞ্চান্ন। আপনার নিয়ত কেমন?
এই পঁয়ষট্টির মধ্যে যদি হয়ে যায়, পঁয়ষট্টি।
পঁয়ষট্টির মধ্যে, পঁয়ষট্টি হাজার টাকার মধ্যেই বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম পঁচাত্তর,
পঁচাত্তর। কত বলতেছে ভাই?
সাতষট্টি, আটষট্টি,
সাতষট্টি আটষট্টি। আপনার নিয়ত কেমন?
বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর। বাহাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সর্বোচ্চ কত বলে?
এটা একষট্টি বলে,
একষট্টি। নিয়ত কেমন আছে?
পঁয়ষট্টি হলে ছাড়ে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত বিক্রির টার্গেট। চাচা কেমন আছেন?
আশি লাগছে।
কত দাম রাখছেন?
দাম চাইছে বান্ন,
বান্ন। কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। নিয়ত কেমন করছেন?
সাতচল্লিশ, আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হয়েছে নাকি?
দুই রাত মহাজন
দুই দাঁত। দাম কেমন রাখছেন?
নব্বই,
নব্বই। কত বলে?
আশি ভাঙে
আশির নিচে বলে। আপনার নিয়ত কি আশি?
না, দুই হাজার।
বিরাশি পর্যন্ত। বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলছে?
ভাই সাত কত ভাই? সাতষট্টি।
সাতষট্টি। নিয়ত কেমন করছেন?
না না না, হ্যাঁ সাতষট্টি।
কত হইলে বিক্রি করবেন?
সত্তর পাঁচশো আছে ভাই, দি পাঁচশো।
সত্তরের কাছাকাছি।
হ্যাঁ দি পাঁচশো হেঁটে বল। কি আমার কাছে মিষ্টি খেলাই দিই কেন কদি?
কত দাম রাখছেন?
আমি তো আছে সত্তর,
সত্তর। কত বলতেছে?
বাষট্টি, তেষট্টি,
বাষট্টি থেকে তেষট্টি। নিয়ত কেমন?
পঁয়ষট্টি হলে দিয়ে দিই।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি? দাম কেমন রাখছেন?
দাম রাখছি পাঁচপান্ন,
পঞ্চান্ন। কত বলতেছে?
আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ। নিয়ত কেমন?
তিন হাজার তিপ্পান্ন।
তেপ্পান্ন পর্যন্ত। তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে?
দাঁত হয় নাই ভাই।
দাম কেমন রাখছেন?
দাম ভাই পঁচপান্ন চাচ্ছি ভাই।
পঞ্চান্ন। কত বলতেছে?
পঞ্চাশ, পঞ্চাশ হলে দিয়ে দিব।
পঞ্চাশ হইলে বিক্রি করবেন। কাস্টমার কত বলল?
এক হাজার কম বল।
পঞ্চাশ থেকে এক হাজার কম বলে, উনপঞ্চাশ বলছে। পঞ্চাশ হইলে বিক্রি করবেন। দাম কত রাখছেন?
দাম তো চাচ্ছি আটষট্টি,
আটষট্টি হাজার। কত বলতেছে?
তারা বলছে সাতান্ন বলতেছে, আটান্ন,
সাতান্ন সর্বোচ্চ বলছে। নিয়ত কেমন? ষাট।
ষাট হাজার।
ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। দুইটার দাম রাখছেন কত? কত রাখছেন দাম দুইটা?
দাম চাইলে একশো পাঁচ,
এক লক্ষ পাঁচ। কত বলতেছে?
নব্বই ভাঙতে বলতে,
নব্বই নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? নব্বই।
নব্বই পার হলে ফেলছি।
নব্বইয়ের উপর বিক্রির টার্গেট। দাঁত হইছে ভাই?
যাচ্ছে হ্যাঁ।
দাম কেমন রাখছেন?
দাম চাইছি পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। কত বলতেছে?
ওই আটান্ন, সাড়ে আটান্ন,
আটান্ন হাজার পাঁচশো বলছে। আপনার নিয়ত কেমন?
ষাট পার করে।
ষাটের উপর। ষাট হাজার টাকার উপর বিক্রির টার্গেট।
দাঁত হইছে কি?
না, দাস নেই।
দাম কেমন রাখছেন?
ও জিজ্ঞাসা করে না এখন।
কত বললো সর্বোচ্চ?
আটান্ন বলতেছে।
আটান্ন। টার্গেট কি ষাট? ষাট পর্যন্ত বিক্রির টার্গেট। ওইভাবে আছে কেন? দাম কত রাখছেন?
দাম চাইছি ভাই পঁচাত্তর।
পঁচাত্তর। কত বলতেছে?
আটষট্টি।
আটষট্টি। নিয়ত কেমন? বলছিলাম নিয়ত কত আছে?
নিয়ে সত্তর।
সত্তর। সত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স কতদিন হবে এই গরুটার?
সাত মাস।
সাত মাস। এটা কার? মালিক নেই। এটা আপনার নাকি দাদা?
না না, আমার আগে।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের বিভিন্ন দরদামের খামারের উপযোগী ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।